আপনি কি অনেক দিন ধরেই সন্তান নেওয়ার চেষ্টা করছেন কিন্তু সফল হচ্ছেন না? অনেক সময় আমরা না জেনেই এমন কিছু ভুল করি যা গর্ভধারণের পথে বাধা হয়ে দাঁড়ায়। আজকের এই ভিডিওতে আমি এমন আটটি ভুলের কথা বলবো যা অনেক দম্পতি করে থাকেন মিলনের সময়, এবং এসব ভুল না শোধরালে প্রেগনেন্ট হওয়া কঠিন হতে পারে। একটা ভুল আপনার স্বপ্নকে পিছিয়ে দিতে পারে, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। নাম্বার এক, ভুল সময়ে সহবাস করা। অনেকেই জানেন না নারীর ওভুলেশন পিরিয়ড ঠিক কখন হয়। ঠিক সময় না জেনে মিলন করলে গর্ভধারণের সম্ভাবনা কমে যায়। ওভুলেশন পিরিয়ড নিয়ে আমি এই ভিডিওটা করে রেখেছি, চাইলে আপনারা আই বাটনে লিঙ্ক থেকে ভিডিওটা ক্লিক করে দেখে নিতে পারেন। নাম্বার দুই, প্রতিদিন সহবাস করা বা অথবা খুব কম করা। অনেকে মনে করেন প্রতিদিন সহবাস করলে গর্ভধারণ নিশ্চিত, আবার কেউ কেউ সপ্তাহে একবার করেন। দুটোই ভুল, সঠিক ব্যালেন্স রাখা জরুরি। নাম্বার তিন, মিলনের পরে দ্রুত উঠে পড়া। সহবাসের পর অত্যন্ত পনেরো থেকে কুড়ি মিনিট শুয়ে থাকা জরুরি, যাতে শুক্রাণু ডিম্বাণুর দিকে পৌঁছতে পারে। নাম্বার চার, স্ট্রেস ও মানসিক চাপ। সন্তান নেওয়ার চিন্তায় অতিরিক্ত স্ট্রেস নারীর হরমোন ব্যালেন্স নষ্ট করে দিতে পারে, তার জন্য স্ট্রেস ও মানসিক চাপ থেকে দূরে থাকতে হবে। নাম্বার পাঁচ, গোপনাঙ্গ পরিষ্কার না রাখা। অসুস্থতা বা ইনফেকশন প্রেগন্যান্সির পথে বড় বাধা হতে পারে, সঠিক পরিচ্ছন্নতা জরুরি। নাম্বার ছয়, অ্যালকোহল বা ধূমপান বা কফি বেশি খাওয়া। এসব অভ্যাস ফার্টিলিটি কমিয়ে দেয়, বিশেষ করে পুরুষদের স্পার্ম কাউন্টেও প্রভাব ফেলে। নাম্বার সাত, ওজন বেশি বা কম থাকা। অতিরিক্ত ওজন বা খুব কম ওজন দুটিই কিন্তু হরমোনের ভারসাম্য নষ্ট করে। নাম্বার আট, চিকিৎসকের পরামর্শ না নেওয়া। যদি দীর্ঘদিন চেষ্টা করেও না হয় তবে এক্সপার্টের পরামর্শ নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এই ছোট ছোট ভুলগুলো অনেক বড় সমস্যার কারণ হতে পারে, তাই গর্ভধারণে আগ্রহী হলে আজ থেকে সচেতন হন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা উপকারে আসে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন টিপসটি আগে জানতেন না। আর এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।